গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো দোল, তো শুভ দোলযাত্রা সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা ভালোবাসা, বড়দেরকে জানাই আমার প্রণাম আর সবাইকে ভালোবাসা, সমবয়সী ছোটদেরকে জানাই ভালোবাসা। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো আর খুব ভালোভাবে আজকের দিনটা তোমরা এনজয় করছো, কারণ ভিডিওটা পেতে পেতে তোমাদের আগামীকাল, সেই কারণেই আশা করছি বলে দিচ্ছি। এখন বাজে সকাল নটা, আর উঠেছি আজকে অনেক আগে। বরের ছুটি তো কি, বর আজকে ঠেলে গুতিয়ে উঠিয়ে দিয়েছে আজকে তাড়াতাড়ি, ওই তাড়াতাড়ি বলতে ওই সাড়ে সাতটা সাড়ে সাতটার সময় উঠিয়ে দিয়েছে। ছুটির দিনে আটটা সাড়ে আটটার সময় উঠি, কিন্তু আজকে উঠিয়ে দিল, কারণ হচ্ছে বাজারে যাবে আজকে। বাজার তো প্রায় বন্ধ বললেই চলে। ওর আজকে ইচ্ছে হয়েছে মাংস খাবে, সেই কারণের জন্য মাংস আনতে গেছে, এখনও আসেনি। আর আমার এদিকে ভাত হয়ে গেছে, ওই যে ভাত গদ দিয়ে রেখেছি, আর কড়াইতে বসিয়ে হচ্ছে বসিয়েছি হচ্ছে ইঁচড় সেদ্ধ বসিয়েছি। ইঁচড় যেহেতু ফার্স্ট টাইম করছি, যে কোনো জিনিস ফার্স্ট টাইম করতে গেলে না একটুখানি মানে চিন্তা হয়, তো সেটা আমারও হচ্ছে। আগে কালকের সব সবজিগুলো যেগুলো ছিল এক্সট্রা সেগুলো জাল দিয়ে রেখেছি, মাছ, তারপরে হচ্ছে তোমার ডাল, পটলের তরকারি, পলো পটলের তরকারি, এগুলো সব জাল দিয়ে নিয়ে তারপরে ইয়েটা সেদ্ধ বসিয়েছি, ইঁচড়টা সেদ্ধ বসিয়েছি। আর আলু কাটা হয়ে গেছে, মশলার সব জোগাড় যন্ত্র করা হয়ে গেছে, শুধু মিক্সিতে দিয়ে ঘোরালেই হয়ে যাবে। পেঁয়াজ কাটা হয়ে গেছে, নারকেল কেটে টুকরো টুকরো করে রেখেছি, নারকেল দেবো। এই যে নারকেল কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, একটা পেঁয়াজ একটু বেশি মনে হলো তাই দিলাম না। তো আমি বরকে বলছিলাম যে মাংস আর ইঁচড় একদিনেই খাবে, কারণ চিংড়ি মাছ দিয়ে ইঁচড় করলে তো মাংসের মতনই করতে হবে, আমিষই করতে হবে পেঁয়াজ রসুন দিয়ে। তা মানে একসাথে দুটোই একসাথে খাবে? বলছে ইঁচড়টা বেশি খাবো, মাংস এক পিস দু পিস খাবো। ও কোনো সময় মুরগির মাংস খাওয়ার কথা এইভাবে বলে না, ইচ্ছে হয়েছে আজকে সেই কারণে আমি বললাম ঠিক আছে। তার মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে মাছ বাজার খুলবে না, খুললে পরেও ও যাবে না। বললাম না রঙে অ্যালার্জি আছে, আর সেই কারণে যদি কেউ লাগিয়ে দেয় নাও করতে পারবে না, তারপরে ভুগতে হবে ওকে, সেই কারণের জন্য আর কি ইয়ে কি যেন বলে শুধু মাংস আনছে। আমাকে বললো এই সপ্তাহটা তোমার কষ্ট করে চলতে হবে, পাড়াতে মাছ আলা গেলে পরে সেইখান থেকে মাছ রাখতে হবে। একটা জিনিস দেখানোর জন্য তোমাদেরকে আনলাম, এই সিঁড়ি ঘরে দাঁড়াও ব্যাক ক্যামেরা অন করে। লালু কোথায়? সামনে বাড়িতে যে ব্যালকনির জায়গাটা রেখেছে সেইখানটায় দাঁড়িয়ে আছে লালু। আমি তাই ওই পাশ থেকে দেখে তোমাদেরকে দেখাতে নিয়ে আসলাম। দোতলায় উঠে সিঁড়ি দিয়ে উঠে কি সুন্দর ওইখানটায় রয়েছে, আবার দেখছে লালু লালু হাওয়া খাস ব্যালকনিতে, কি অবস্থা। হ্যাঁ কি খুব সুন্দর জায়গায় গিয়ে দাঁড়াইছে, এবার লোক দেখছে রাস্তা দিয়ে। ইনোসেন্ট হয় মানে দেখে মায়া না লাগার কোনো কারণই নেই, এত মায়া লাগে না এদেরকে দেখলে, সাংঘাতিক। কি সুন্দর ওপর থেকে দাঁড়িয়ে মানুষের মতন লোক দেখছে নিচে, নিজে থাকলে লোক দেখতে পায় না। দেখি ইঁচড়টা সেদ্ধ হলো কিনা। জীবনে কোনো সময় করিনি তো, একটু ভয় ভয় লাগছে। হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে, এবার মশলা দিয়ে কষালেই বাদবাকি সেদ্ধটা হয়ে যাবে। বর বলছিল প্রেশারে সিটি মেরে নাও, আমি বললাম দূর কড়াই মাছ দে সুবিধা, প্রেশার মাছ দে খুব অসুবিধা, তার মধ্যে ওই আঠা ফাটা লেগে থাকবে, ইচ্ছে করবে না। আর একটু সেদ্ধ হলে মনে হয় ভালো হয়, আর একটু হোক, আর একটু হোক, অনেকটা সময় লাগলো, প্রেশারে তিনটে সিটি মারলে হয়ে যেত। তো বন্ধুরা নটা চল্লিশ বাজে, আর এই আমার আর শেরুর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওকে চা করে দিলাম, ও চা খাওয়া হয়ে গেছে। এবার ও মুড়ি দিয়ে নারকেল দিয়ে গুড় দিয়ে খাবে। গুড়টা বের করা হয় নাই তো?
না,
গুড় দিয়ে খাবা না? গুড়টা বের করতে লাগবে।
উটটা বের করা হয় না, বের করা হয়
না বের করি নাই, নারকেলটা বের করে রাখছি, গুড়টা তো বের করি নাই। আর কি যেন বলে মাংস নিয়ে আসছে, শেরুর মাংস আর আমাদের মাংস। এই ইঁচড়ের আলুটা ভাজা বসিয়ে আসলাম, আমি খাওয়া দাওয়া করলাম, বাসন মাজলাম, ইঁচড়ের আলু ভাজা বসিয়ে আসলাম। আর হচ্ছে এখন মাংসটা ধোবো, শেরুর মাংস বসাবো। না শেরুর মাংস আজকে করা লাগবে না, শেরুর মাংস আছে।
রয়ে গেছে।
না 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 হুম শেরুর মাংস আছে।
আসে না,
শেরুর মাংসটা ধুয়ে পিস পিস করে রেখে দেবো। আজকে গোটা মাংস দিয়েছে, মানে সলিড গোটা, পিস করতে পারিনি, দোকানে নাকি এত ভিড়, বলেছে বাড়ি গিয়ে পিস করে নিও, এই অবস্থা। তো যাই হোক সলিড পিস বটি দায়ে পিস করতে অসুবিধা হবে না। তো যাই আবারও রান্নাঘরে যাই।
নামানো হয়েছে, নামানো হয়েছে মাংস।
হ্যাঁ না এখনও খুলি নাই, খুলবো। তাই তোমার গুড়টা নামাই দিই আগে।
খুব যে বাইরে রোদ ঝলমলে সেরকমটা না, ড্যাম খাওয়া রোদ যাকে বলে, সেই ড্যাম খাওয়া রোদ বাইরে। চলো যাই। তো বন্ধুরা দেখো, এই যে চিংড়ি মাছ ভাজা কমপ্লিট, এগুলোকে তুলবো। তোলার আগে ভাবলাম তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিই। আর এদিকে ইঁচড়, আলু, নারকেল সব ভাজা হয়ে গেছে। হ্যাঁ, ইঁচড়টাকে সেদ্ধ করে হালকা তেলে একটুখানি ফ্রাই করে নিলাম। তো এটা তুলে নিয়ে এইবার মশলা কষিয়ে রান্না বসিয়ে দিই। ওইদিকে দেখো ও নারকেলগুলো পারলো না, গাছে উঠে না, ছাদে গিয়ে ওই লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে পারলো, আর টিনের উপরে দুমদাম করে আওয়াজ হচ্ছিল। হ্যাঁ, এইগুলো সহ সব কয়টা পারছো? অনেকগুলি,
এখানে কয়টা? চারটে, দুটো, ছটা, পাঁচ, চার, দশটা।
দশখানা, সব ঝুনা।
আরো একখানা রয়েছে, পারা গেল না।
টিনগুলি আস্ত আছে নাকি কে জানে, যেই মনে হয় পড়ছে টিনের উপরে ধুমধাম করে।
তুমি একটু গুছাই দিতে পারতে না বাবা? হ্যাঁ, সিঁড়ির ওখানে দাঁড়ায় গেছে, আমি নামলাম, তারপর আসলাম।
হুম, কই পাপা, কই পাপা কই? এই যে আমার সোনা পাপাটা
ঢুকতে পাবো।
দেখা যায়, ওরে ক্যামেরা দেখা যায়, দেখা যায়। আমি তো ক্যামেরার ঘুরাই নাই। দেখো বন্ধুরা, এই এঁচোড়টা লাস্টে আমাকে প্রেশারে দিতে হলো, কারণ যেরকম নরম হওয়ার দরকার সেরকম হচ্ছিল না। আসলে আমার সেদ্ধ করার সময়ই একটু টাইমিংয়ে গন্ডগোল হয়ে গেছে, আর একটু বেশি পরিমাণে সেদ্ধ করতে হতো। আসলে প্রথম তো বুঝতে পারিনি।
আর প্রেশার কুকারে দেওয়ার আগে আলুগুলো সব বের করে রেখেছি, কারণ আলু তো একদম গলে ভূত। আর কড়াইটা এখনও পরিষ্কার করিনি, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে কড়াইতে দিয়ে একটুখানি টানাতে হবে। প্রেশার কুকারে দিলে একদম শুকনো দেওয়া যায় না, তো একটু জল দিয়ে দিয়েছিলাম, তো সেই জলটাকে টানাতে হবে। তো তার জন্য কড়াইটা আর ধুইনি। এদিকে এই যে এইটুক মাংসই আজকে করব, মাংসটা ম্যারিনেট করে রেখেছি, যা যা দিয়ে ম্যারিনেট করে। এখন এই পেঁয়াজ রসুন আদা দিয়ে মশলা একটা পেস্ট বানিয়ে নিই, মানে আজকে দুটোই রিচ হচ্ছে। এই যা, এই দুষ্টু, এই কি করছো? সারা ঘর ঘুরে ঘুরে বেড়াইতেছে। কারে দেখলা, কারে দেখলা, কারে দেখলা, কারে দেখলা, কারে দেখলা? হ্যাঁ যাও, হ্যাঁ দরজা ঠেলে ঢুকে যায়। তো দেখো প্রেশার কুকার থেকে বের করে এই কড়াইতে আবার একটুখানি কষিয়ে নিচ্ছি, আলুগুলোও মিশিয়ে দিলাম। আর এখন যতটুকু সেদ্ধর প্রয়োজন মোটামুটি হয়ে গেছে। নেক্সট টাইম করলে এটা প্রেশারেই সেদ্ধ করে নেব, কড়াইতে আর দেবো না। একটু কষ্ট হবে, কিন্তু এত সময় তো আর লাগবে না। সেই প্রেশার কুকার আমার ভরাইতেই হইল আগে আর পরে। এই যে, হ্যাঁ, या तू जाने इस बात को कोई क्या जाने, ও একটুখানি লেগে গেছে, একটুখানি গিয়ে বসতে পারি নাই, ব্যাস সামান্য একটুখানি, হালকা একটুখানি লেগে লেগে গেছে। গন্ধ পেয়েই আমি চলে আসছি। এই গন্ধটা দারুণ লাগছে, হালকা একটুখানি স্মোকি ফ্লেভার। ওফ, এটা দিয়ে লুচি, পাতলা পাতলা নরম নরম লুচি অথবা রুমালি রুটি, যা জমে যাবে না গো, দুর্ধর্ষ লাগবে। কষে গেছে, জল দিয়ে দেওয়ার পালা। তো বন্ধুরা এখানে দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সিংহাসনটা তোমাদেরকে দেখাচ্ছি। সবার প্রথমে যেই তোমরা দৃশ্যটুকু দেখলে সেটা পুজো দেওয়ার সময়, সেটাকে মানে ভিডিও শুরুতেই দিয়ে দিয়েছি, অ্যাড করে দিয়েছি। আর এখানে এই যে তুলসী মঞ্চে বর এসে আবির দিচ্ছে, আর পুজো আমিই দিয়েছি। সব ভগবানের চরণে আবির ঠাবির সব দেওয়া হয়ে গেছে। গোলাপি আর গেরুয়াটা না এক টাইপের হয়ে গেছে।
হয়ে গেল আমাদের হোলির দিন, গেল গিয়ে। হ্যাঁ, আমরা এইভাবেই কাটাই। এখানে চার তিনটা কালার, হাতে একটা, গড়ে আরো দুইটা, সব। তো এই যে বন্ধুরা, পুজো দেওয়ার পরে আজকে ননিকে নতুন পীতাম্বরী বস্ত্র পরানো হয়েছে। এটা আমি এনেছিলাম অনলাইন থেকে, তোমাদেরকে সব দেখিয়ে দেবো। আর এর সাথে পাগড়িও ছিল, কিন্তু এক সাইজ ছোট হয়েছে, যেহেতু অনলাইনে সেহেতু বুঝতে পারিনি। তো এই তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। কি বাবা, কি এটা? আশীর্বাদ কেটা দিবে?
দিয়ে দে মন থেকে।
মন থেকে দিয়ে দিছো? হাত দিতে হয় না? হুম। তো বন্ধুরা, এই হলো আমাদের Happy Holi, আমাদের দোলযাত্রা পালন করা হয়ে গেল, তাই না?
হ্যাঁ,
শুধু আমরা না, শেরু বাবাও, শেরু বাবাকেও আবির মাখিয়েছি। শেরু বাবা কই? শেরু বাবা বাবারে কামড়াইতে ব্যস্ত। শেরুরও হলুদ আর নীল আবির দেওয়া হয়েছে। আর এই তো ভাত ওকে বসাতে বলেছি, ভাতও বসিয়ে দিয়েছে। এবার গড় দেবো, দিয়ে পৌনে তিনটে বাজে না এখনো, তিনটের মধ্যে আশা করছি, হ্যাঁ তিনটের মধ্যে আশা করছি খেতে বসতে পারবো।
চব্বিশ।
কিন্তু আমার পা দুটো যে এত যন্ত্রণা করছে না, ধারণার বাইরে। কালকে মিষ্টিওয়ালাকে আমি তিন রকমের মিষ্টি দিতে বলেছি, মিষ্টিওয়ালা আর যা ভিড়। যাই হোক, একটুখানি গন্ডগোল হয়ে গেছে, কিছু করার নেই। তো সামনের বছর আশীর্বাদ করো যেন মিষ্টি তো থাকেই, ফল তো থাকেই, আর যাতে করে মানে ভোগ দিতে পারি, ছোট্ট করে ননিকে যাতে ভোগ দিতে পারি, সেই আশীর্বাদ করো যেন সেই দিন আসে আর সেরকমটা পারি করতে। যেহেতু বটি নেই ঠাকুরের আলাদা, সেই কারণে আর ফল আমি আনতে পারলাম না, কি আর করা যাবে। যাই হোক, আর এইসব বলে লাভ নেই। ভগবান শুধু ভক্তি চায়, তাই না? আন্তরিক শ্রদ্ধা ভক্তি চায়, আর কিছু চায় না, কোনো আড়ম্বর চায় না। তো চলো ভাত গড় দিয়ে নিই, দিয়ে তারপরে খেতে বসি। আর আমার হাতে করা ইঁচড়, প্রথম ইঁচড় কেমন হয়েছে অবশ্যই তোমাদেরকে একদম লাইভ জানাবো। আমার তো মনে হয় ভালোই হয়েছে। শেরুকে একটুখানি ব্যাক ক্যামেরা অন করে দেখে কি কিউট লাগছে শেরু বাবা। শুধু কপালটাই একটুখানি দেওয়া হয়েছে, তাও একটু হরিগড়ি করছিল বলে একটুখানি এই পাশটায় এই পাশটা একটুখানি লেপটে গেছে। হুম, জানি তো তোমাদের এইসব দেওয়া উচিত না, তার জন্য ছোট্ট করে একটু করে দৌড়ালো দৌড়ালো। বাবা, হ্যাঁ জানি রে কেমন হয়েছে, ভয় লাগে। সুস্থ মতন খাইতে দিবে নাকি মশা?
হুম।
হুম
গাছের ইঁদুর
হুম জানি, কইছি মলিনা ধীরে দিয়ে কাটাইছি। হুম হুম নারকেল দিছি, তাই বলে আবার নারকেল। হ্যাঁ তোমরা ভালো খাও জানি তো, আমি বাচ্চা বাচ্চা তোমার পাতে দিয়ে দেবো।
জমে ক্ষীর,
কেমন হয়েছে জানাও।
জমে ক্ষীর।
আমার এটা রেকর্ড আছে, আমি যে কোনো জিনিস প্রথমবার করলে সেটা খুব ভালো হয়, দ্বিতীয়বার করলে ভালো হয় না, প্রথমবারের টেস্ট আর আসে না।
কিন্তু দ্বিতীয়বার করলে
এ আমার রেকর্ড। গন্ধতেই তো আজকে মাংস হার মানবে এর কাছে। হুম দারুণ, সুন্দর সুন্দর।
ব্যাপক।
জীবনে দেখাই না এভাবে খেতে খেতে, আজকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর, বেশ আঠালো, কি দারুণ লাগছে দেখতে না? হেব্বি তো খাওয়া শেষ, দারুণ হয়েছে, দারুণ। আর এই যে মাংসটা নিয়ে বসে পড়েছি, ডাল, আর ওই যে ছোট্ট বাটিতে চাটনি, আর ওই যে মিষ্টি। বন্ধুরা একটুখানি দুপুরবেলা ঘুমিয়েছি, ঘুমানোর পরে দেখো চোখ মুখ ফুলে গেছে, ওই শুটকির মধ্যেই যতটুকু ফলে আর কি। বর গেছিল বাজারে, একটু তরকারি টরকারি পাইছো? হ্যাঁ তরকারি নিয়ে আসলো, মাছ টাছ আনতে পারিনি আজকে, তরকারিও যদি না আনে তাহলে তো ব্যাস আর রান্না বান্না আটকে থাকবে, তাই বাজারে গেল। আর দুপুরবেলা ভাত এমনই হয়েছিল যে একদম হাঁড়ি ঠাড়ি মেজে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। মানে আমরা তিনজন, আমি, শেরু আর শেরুর বাবা, তারপরে হচ্ছে ধলি, এই চারজন আমরা খাওয়ার পরে হাঁড়ি মেজে ঠেজে ইয়ে করে রেখেছি। বলছে তা হাঁড়ি মাজলা যে, আমি বলছি রাত্রেবেলা আমি কিছু করবো না, পায়ে সাংঘাতিক যন্ত্রণা হচ্ছে, হাঁটুর নিচ থেকে পুরো কবজি, পায়ের কবজি পর্যন্ত, বুঝতে পেরেছো, পায়ের পাতা পর্যন্ত আমি হাসছি, আমার সাংঘাতিক যন্ত্রণা হচ্ছে। তোমাদের বললাম না গোদের মতন ফুলে গেছে, দু ঘন্টা মতন শুয়েছিলাম, উঠলাম, উঠে যেই দাঁড়াচ্ছি না আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, এত যন্ত্রণা হচ্ছে কিসের জন্য, এরকম যন্ত্রণা আমার আগে কখনো হয়নি। মনে হচ্ছে যেন আমি ভীষণ হাঁটাহাঁটি করেছি, অনেক প্রেশার পড়েছে পায়ে, এইরকম হচ্ছে। তো যাই হোক, বর এইমাত্র গেল আবার জল আনতে। বাইরে বৃষ্টি হচ্ছে ছিটে ফোটা, অনেক দিকে শুনলাম ভালো মতন বৃষ্টি হয়েছে, কিন্তু এখানে এখনো বৃষ্টি সবে শুরু হলো, মানে ছিটে ফোটা করে পড়ছে, আর মেঘ ডাকছিল।
আর নিয়ে আসতে বললাম হচ্ছে চাউমিন। যাওয়ার সময় বলছিলাম যে একটুখানি চাউমিন নিয়ে আসো, আজকে আর কিছু রান্না বান্না করবো না। বলছে আজকে দোকান খুলবেই না, আজকে দোকান খুলবে নাকি, মানে এমন বলছিল যেন সব দোকানের ঝাঁপ উনি নিজে টেনে দিয়ে আসছে। আমি বললাম যাও তুমি আগে যাও, দেখো যদি খোলা থাকে তাহলে আনো, নতুবা সেদ্ধ ভাত করতে হবে, কিছু করার নেই। তো গেছে, পেয়েছে, এই যে দুই প্যাকেট নিয়ে আসছে। নটার সময় খেয়ে নেবো, কারণ হজম হওয়ার ব্যাপার থাকবে। আর এখন বসাবো একটুখানি চা, চা খেয়ে নিয়ে আবার ভিডিওর কাজে লাগতে হবে। তারপরে হচ্ছে তোমার চাউমিন খেয়ে নেবো, গরম করতে হলে গরম করবো কড়াইতে, কোনো অসুবিধা নেই, গরম করে খেয়ে নেবো। আর শসা একটা নামানো আছে, স্যালাড হিসাবে ব্যবহার করে নেবো। তো আসলে পরেও চা খাবো। আর দিনটা মোটের পরে নর্মাল আমরা যেইভাবে প্রত্যেক বছর হোলি কাটাই, আগে বাপের বাড়ি যেতাম, এখন তো শেরু হয়ে গেছে। গত বছর আমি শেরুকে নিয়ে গেছিলাম, একা একা চলে গেছিলাম, বরের সঙ্গে একটুখানি মনোমালিন্য হয়ে গেছিলো শেরুকে নিয়ে। তখন শেরু আরও ছোট ছিল, ওই লাল বাক্সটা ওইটার মধ্যে করে আমি শেরুকে নিয়ে একা একা চলে গেছিলাম, একা বোঝো, একা চলে গেছিলাম। আবার আসার সময়, কারণ সেই সময় সেদিন ট্রেন ফাঁকা ছিল, ছুটির দিন, আর আমি একা একাই চলে গেছিলাম। নামানো রে, ওঠানো রে, অটোতে করে রে, সব আমি একা একাই গেছিলাম। তারপরে আসার সময় সেরকম ফাঁকাই ছিল, অসুবিধা হয়নি। কিন্তু এইবার এইবার আর শেরুরে নিয়ে যাওয়া অসম্ভব, আমার একা তো নাই, ট্রেনে করে শেরুরে নিয়ে এখন ওঠাই দায়। তো চলো চাটা খাই, মোটামুটি ভালোই কাটলো মোটের উপরে আজকের দিনটা। আমাদের যেরকম আমরা নর্মাল মানুষ, কোনো আড়ম্বর নেই, এইভাবে ভালোই কাটলো। চলো চাটা বসাই, ও আস্তে আস্তে আমার চা হয়ে যাবে। বৃষ্টি, ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে এবার এখানে। ওই দেখো, ওই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে কি দেখেছো? দাঁড়াও আকাশের দিকে ধরে রাখি, বিদ্যুৎ ভালো চমকাচ্ছে, ওই দেখো কিরম ভাবে বিদ্যুৎ চমকাচ্ছে, ওই যে ওই যে। যাই হোক, এখানে গাছপালায় ভরা, আকাশটা ঠিক ক্লিয়ার দেখা যায় না। ওই যে বাবা, দেখো কিভাবে দুলছে গাছপালা। হ্যাঁ, এই ডালপাল বাংলো মনে হয়। ছাপ্পান্ন বাজে আর ভালো মতনই ঝড় শুরু হয়েছে। হুম, ওরে বাবা, ঘরে যাই, সব দরজা জানলা বাড়ি খাচ্ছে। কি গো ভালো ঝড় ছাড়ছে তো, বাথরুমের দরজাটা দিয়ে দিও। হ্যাঁ বাবা ভালো ঝড়, হ্যাঁ বৃত্তি হচ্ছে বাইরে, ঝড় হচ্ছে।
ভালো ঝড় বৃষ্টি হচ্ছে। এই আমি যাওয়ার পরে যে ঝড়টা ছাড়লো, ঝড়টা হলো বিরাট ঝড়, তাই আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিয়ে আসি। ব্যাক ক্যামেরার পাওয়ারটা বেশি, ফোনের ব্যাক ক্যামেরার পাওয়ারটা বেশি, সেই কারণে বাইরেটাও কি সুন্দর লাগছিল, সবুজ পাতাগুলো কত সুন্দর দেখা যাচ্ছিল, তার জন্য ভাবলাম একটুখানি ভিডিও করে নিয়ে আসি। আর এমন হাওয়া দিয়েছে আমি ভয়ে ঘরে চলে আসছি। আমফানের ঝড়ের সময়ের কথা মনে পড়ে, বাবারে বাবা, আমি বিশাল ভয় পেয়েছিলাম। আমি বাজ টাজ পড়ায় অত ভয় পাই না, কিন্তু ওই আমফানের ঝড়ে মনে হচ্ছিল ঘর বাড়িকে না থাপ্পড় মারছে, এরকম জোরে জোরে আওয়াজ হচ্ছিল। আর আমি বিরাট ভয় পাইছিলাম, মনে আছে আমফানের সময় আমি মারাত্মক ভয় পাইছিলাম। আটটা বাজে, কারেন্ট তো অনেক আগে চলে গেছে, আর গরম সেই গরম দিয়েছে, ঝড় তো হওয়ারই ছিল।
স্যালাড কি তুলে নিয়েছো?
না
শিখে দিয়ে
সব ঘরে হরি বল।
টেবিলে ভালো তো, টেবিলে ভালো তো।
হ্যাঁ হ্যাঁ, আবার কি? একটা হইলেই হয়ে যেত। এখানে যা আছে অর্ধেক অর্ধেক করে খেলে রাত্রেবেলা ঠিক, জানো তো, এগুলি অনেক বেশি। হ্যাঁ কি দিমু বিটলুন। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আমাদের রাত্রের ডিনার চাউমিন। তো বন্ধুরা এগারোটা দশ প্রায় বাজতে যায়, আর ভিডিওটা এন্ড করতে এলাম। বরাবর আর অন্য পাঁচটা দিনের মতন একই রকম কাটলো, আর এটাই ঠিক আছে। কালকে আবার, কালকে হলো সোমবার, কালকে সোমবার না, কালকে মঙ্গলবার, রাম ছি ছি ছি, কালকে মঙ্গলবার, কালকে হচ্ছে বরের আর্লি। এখন থেকে সপ্তাহে দুটো দিন করে আবার আর্লি যেতে হবে। এখানটায় যাওয়ার পরে এক এক দিন এক এক রকম নিয়ম হচ্ছে, কি আর করা যাবে। আর কারেন্ট এসছে, আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে, এরকম করে চলছে। এখন ফ্রিজটা চালিয়ে রাখতে হবে, কারণ সন্ধ্যের থেকে কারেন্ট ছিল না, এখন ফ্রিজ চালিয়ে রাখতে হবে, কিছু করার নেই। আর আজকে একটুখানি তাড়াতাড়ি শুয়ে পড়বো, অন্যান্য দিন এখন থেকে এক ঘন্টা পরে শুই, কিন্তু বর বলছে আজকে শুয়ে পড়তে। শোবো, ঘুম কি আর আসবে? প্রত্যেক দিনের অভ্যাস বারোটার সময় শোয়া, এগারোটা দশ বাজে, তা কি আর হবে, আর কি করা যাবে। তো এইমাত্র আমি ভিডিওটা এডিট করলাম। আগামীকাল সকালবেলার ওই চ্যানেলের ভিডিও আমার করা হয়ে গেছে, কিন্তু ভাবছিলাম দুপুরবেলার ভিডিও করে রাখবো, সারাদিন তাইরে নাইরে না করে ঘুরবো, কারণ কালকে সারাদিন আমার কোনো কাজ নেই, রান্নাবান্না সমস্ত করা রয়েছে, ইঁচড় করা রয়েছে, তারপরে মাংস রয়েছে, আর হচ্ছে ডাল করবো না, কারণ ও ডাল নেবে না, ওই দই নেবে।
শুধু খাবে, নিয়ে যাবে না, দই নেবে, ইঁচড় নেবে, আর মাছ আছে, মাছ নিয়ে যাবে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। আগামীকাল খুব হেলে দুলে কাটাবো, সেই ভেবে ভেবেই আনন্দ করি। হুম, ছুটি ছুটি তো আর পাই না, তাই এখন থেকেই আনন্দ করছি। সামান্য একটুখানি ছুটিও মনে হয় যেন অনেক বড় পাওয়া। তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আশা করছি তোমরা সবাই মিলে আজকের দিনটা খুব ভালো কাটিয়েছো। কালকে অবশ্যই কমেন্ট করে জানিও কে কীরকমভাবে তোমরা এই দোলের দিনটা কাটিয়েছো, ঠিক আছে? চলো টাটা।